দেখুন বন্ধুরা, সকাল সকাল কত বড় একটা ক্ষতি করে ফেললাম। এই যে দেখুন, ওপর দিয়েও কত জামা কাপড় মেলেছি আমি এইখানে। তারপরে এই টানা টানাগুলো সব ভর্তি করেছিলাম জামা কাপড় মেলে, আর এমন বৃষ্টি আসলো যে সব ভিজে গেছে। 2-3 দিন ধরে কিচ্ছু শুকাচ্ছে না, 2-3 দিনের জামা কাপড় যা অল্প অল্প জল ঝরে গেছিলো, তো সকালবেলা একটু রোদ দেখে সব বার করে দিয়েছি। দেখুন এখানে জাল টাল সব ভরে গেছে, আমি বসে ভালো রকম দেখতে পাবেন। তো বৃষ্টিতে সব ভিজে গেছে, যে তুলবো আমি সেই সময়টা পাইনি যে তুলবো, ওইগুলো তুলে আনবো। তো কি আর করা যাবে, কি করব, সারাদিন যে কি পরবো, ছেলে নাইটি টাইটিগুলো সব বাইরে দিয়েছিলাম আজকে, সব গেল ভিজে।
তো বন্ধুরা, সোনুর বাবা এই মাছ মেরে এক্ষুনি বাড়ি এসছে, এখন যাচ্ছে টিউবওয়েলে চান করতে। আমি সেটা একটুখানি ক্যাপচার করলাম।
তো বন্ধুরা এখন যাব মাছ বাছতে, ওই বাড়ি মাছ এনেছে, নদীতে গেছিলো রাত্রে মাছ মারতে। তো যাই মাছগুলো বাছিয়ে মাছ বেছে একদম খাওয়ার মাছ নিয়ে বাড়ি আসবো।
শুভ সকাল বন্ধুরা, সুন্দরবন জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি আমার ব্লগিং চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে সকাল সকাল সেই বৃষ্টি, কদিন ধরে বৃষ্টি চলছে, আমাদের অবস্থা খুব একটা ভালো না, বৃষ্টিতে মাঠঘাট সবই ভরে গেছে, তো পুরো বন্যা ডেকেছে এক কথায় বলতে পারেন। তো দেখাচ্ছি সবটাই আস্তে আস্তে, ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন, সবটাই বুঝতে পারবেন। তো বন্ধুরা এখন এই যে দেখুন মাছ বাছা চলছে, নদী থেকে মাছ মেরে এনেছে, এই যে কতগুলো মাছ পেয়েছে। তো ওদের তো বসে থাকলে হবে না, এই 3-4 দিন এমনিতেও বসা, তো তার মধ্যে তো সেই কারণে একটু গেছিলো মাছ মারতে। তো বাড়ি এসে দেখুন কি অবস্থা, বন্যার জলে এইখানে উঠোন টুঠোন সব ভরে আছে, এখানে জাল দিয়ে রেখেছে, মাছগুলো সব বেরিয়ে যাচ্ছে বলে। এখানে মামিদের পুকুর আমাদের পুকুর পুরো এক হয়ে গেছে, মাছ তো অর্ধেক বেরিয়ে গেছে, আর একটুখানি বৃষ্টি হলে দুটো পুকুরই এক হয়ে যাবে, পুরো বাঁধ ডুবে যাবে আমাদের। তো তারপরে যে মাছগুলো পেয়েছিল এখানে একটু ফ্রিজ করে রাখছিল, এই বরফ করে রাখছিল, বরফে দিয়ে রাখছিল আর কি। আর এই যে দেখুন মাঠঘাটের অবস্থাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছে আপনাদের। এই যে দেখুন এবছর মনে হয় ধানের চালের ভাত খেতে হবে না, কারণ ধান পাতা রোয়ার টাইমে দেখুন পাতা সব জলের তলায়, আর এই যে লম্বা লম্বা এগুলো সব ঘাস। বৃষ্টিতে দেখুন কি অবস্থা। আমি ওই বাড়ি থেকে মাছ এনে সেই মাছগুলো এখন ধুচ্ছিলাম, তো উঠোনে টুঠোন সব জলে ভরে এক হয়ে গেছে, দেখুন কি অবস্থা।
বাগানের জল পুরো একদম যেন বন্যার মতো একদম। দেখো, এই দেখুন এখান দিয়ে জল আসছে, দেখুন বাগানে
তো আমাদের এইখানে এই গ্রামের মানুষের যে কি ক্ষতি হলো, মানে আয়লার সময় নদীর জল উঠেও নদীর বন্যা হয়, কিন্তু আকাশ বন্যা কোনো দিন এরকম দেখিনি হতে। তো দেখুন সবজি পাতি সব নষ্ট হয়ে, ধানের পাতা টাতা সব নষ্ট হয়ে গেছে। তো দেখুন এইখানে বিকালে একটু ওর বাবা রাস্তায় গেছিলো, আমরা তো কেউ রাস্তায় বেরোতে পারছি না। দেখুন হাঁটার রাস্তা আমাদের জল, দেখুন জলে আর দেখাই যাচ্ছে না রাস্তা। তো কিছু জল বার করার চেষ্টা করছিল এইখানে, তো জানি না বেরোবে কতটা কি হবে। তো এই যে দেখুন হাঁটার রাস্তা, আর একটুখানি হলেই ঘরের মধ্যে আমাদের জল চলে আসবে। তো আমাদের অবস্থা খুবই খারাপ বন্ধুরা। তো কখন যে আর একটুখানি বৃষ্টি হলে ঘর ফর ডুবে যাবে, এই বৃষ্টিতে যে ছেলেটাকে নিয়ে কি করব কিছুই বুঝতে পারছি না।
পায়রা মাছ এনেছে, যে মাছটা কত বড় সাইজটা একবার দেখুন।
তো পরিষ্কার দেখাচ্ছে।
এই যে দেখুন কত কেজি ওজনের এটা, 1 কেজি ওজনের মাছ।
1 কেজি।
এই যে দেখুন, আর সাথে একটা এই যে মিনি পায়রা একটা দিয়েছে। আর এই মাছ এখন এটা কাটবো। মাছটার সাইজটা দেখুন, বেশ বড় মাছটা।
হ্যাঁ, ফোনে দেখেছি।
তা মাছ এনে মতো দিলি কেন আগুন দিয়ে মাছিকে?
আচ্ছা, আজকে না কালকে?
আজকে রে বেল লাগাবি, ক্যালেন্ডার বের করবো।
তা আমার বসে জানো তো মাছটা নিয়ে পারো হাতে নিয়ে।
হ্যাঁ
তো মাছটা দেখুন বেশ সাইজটা কত বড়। এই মাছ কাটতে কাটতে আজকে হিমশিম খেয়ে যাবো আমি। এই যে
কাটতে তো না কাটতে পারবো।
তা কাটা উল্টে কাটো। ওই
এই
কে খাবে মাছ, কে খাবে, কে খাবে?
আমাদের হাট খোলায় চিংড়ি 10 টাকা করে না 8 টাকা করে মনে হয়,
ওইখানে কত করে আজকে?
15 টাকা করে।
কত?
তো বন্ধুরা বিকালের ওই যে রাস্তার দিক দিয়ে ঘুরে একটু বাজারে গেছিলো। তো বড় রাস্তার দিকটা একটু জলটা কম আছে, ওই বড় রাস্তা দিয়ে বাজারের থেকে দেখুন মাছ নিয়ে আসলো। খেতে তো হবেই, বন্যা বললে তো বাড়ি বসে থাকলে খাওয়া তো আর পেট তো আর শুনবে না। তো দেখুন এই যে এখন একটা পায়রা মাছ নিয়ে এসছে বড় সাইজের 1 কেজি ওজনের। তো এই মাছটা এখন রাত্রে রান্না করব বেগুন আলু দিয়ে, দেখতে থাকুন আপনারা।
ওই আসছি হাতে হিয়া ওই ওই কাকার ধাতে ওই
তাহলে পাল্টে দাও।
আর লিখেছো
তো বন্ধুরা মাছটা কেটে নিয়েছি। মাছটা কাটতে তো অনেক টাইম আমার লেগে গেছে। দেখাচ্ছি মাছটা দেখুন,
কোথায় ইয়া লেগে ইয়া লাগেনি ইয়া লাগেনি
এই যে এখানে মাছগুলো,
ইয়া লাগেনি। চলো পাই দাও পাই দাও পাই দাও।
এই যে দেখুন।
লঙ্কা ব্যাগ নিয়েছে।
টানা বৃষ্টিতে বাইরে তো পুরো বন্যার পুরো মাঠ ঘাট তো সব ডুবে গেছে, তার মধ্যে খাওয়া দাওয়া করছি, জানি না রাত্রে ঘর ডুববে কিনা। বাবান সরো এদিকে। তা এখন পায়রা মাছটাকে ভেজে নিই, বেগুন আলু দিয়ে তরকারিটা রান্না করবো আমি। দেখাচ্ছি তোমাদের সাথে, সবটাই দেখতে থাকো।
হুম
গায়ে লাগবে বলো।
ভাজা আগে সব দিয়ে দেবো, তেল আছে বেশি সব দেবো।
হুম।
থাক
তো এখানে মাছগুলো এই দিয়ে দিয়েছি কড়াই, মাছগুলোকে ভেজে নিই। আর ওইখানে বেগুন আলু কাটা চলছে, দেখাচ্ছি তোমাদেরকে যে কাটা চলছে।
দাও এটা দাও, এটা ফেলে দিই।
জলে কি করছিস তুই?
তো লাগিয়ে
এই দেখ কি করছো তুমি?
বলো লঙ্কা কাটছি।
তো এখানে দেখুন এই আলু লম্বা লম্বা করে কাটা হয়েছে, আলু আর বেগুন আর পেঁয়াজ লঙ্কা কাটা কেটে নিয়েছি এখানে। এই দিয়ে মাছ দিয়ে রান্না হবে।
চলো চলো
এখানে মাছ ভাজা চলছে আমার। দিয়ে সবজি এনেছে কত রকম, এখানে চিচিঙ্গা, ঝিঙে আছে, বেগুন, উচ্ছে এনেছে,
খাটে উঠে চলো, খাটে উঠে চলো, খাটে উঠে খেলা করি, খাটে উঠে কাদা নামলে। হুম, ওইটাই বসি, ওই জায়গায়, ওই জায়গায় খাটে বসি।
শসা আছে কিছু। এই দেখুন এখন সব নতুন নতুন সবজি উঠছে, বৃষ্টির সবজি। তো বন্ধুরা এই যে দেখুন আমার এখানে মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার তরকারিটা বসাবো। দাঁড়া তরকারিটা আনি।
লাফাই না, পড়ে যাবে কিন্তু।
তো আমার পেঁয়াজ লঙ্কা সব ভাজা ভাজা হয়ে গেছে, এবার বেগুন আলুগুলো সব দিয়ে দেবো। এতে সেই ফোন আবার আসছে, দিলেই হয়ে যাবে।
আচ্ছা বলো।
আমার বেগুন আলু সবই পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বেগুনগুলো গলে যাচ্ছে। আর এইখানে মাছগুলো তো ভাজা হয়ে গেছে, যে দেখুন পুরো লাল লাল করে মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছিলাম আমি আগে। এই যে এখন জলটাও দিয়ে নিচ্ছে। তো বন্ধুরা এই যে দেখুন মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো মাছ তরকারিটা এবার শুধু একটু ফুটে গেলে জিরের গুঁড়োটা দিয়েই নামিয়ে দিতে হবে, আর সব কিছু সব মশলাপাতি সব দেওয়া আমার। তো চলুন একটু কিছুক্ষণ ফুটতে থাক তরকারিটা, তারপরে লাস্টে খাওয়ার সময় দেখাচ্ছি আবার। আর তরকারিটা আমি নামিয়ে নিই।
তো এই যে আমার তরকারিটা এখানে পুরো রেডি। এই যে পায়রা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে, তো পায়রা মাছটা বেশ বড় সাইজের ছিল, বড় সাইজের মাছ ভালোই টেস্টি হয়। তো দেখুন প্রায় 1-1.5 কেজি ওজনের মাছ মানে তো টেস্টি হবেই। আর এইখানে ভাতগুলো সব বেড়ে নিয়েছি। আর এখানে সোনুর বাবা আম কাটছিল, এইখানে আম কাটছে, তারপর শসাও কাটা হয়ে গেছে। তো আম শসা সবই দিয়ে এখন ভাতটা খেতে বসবো। সব কিছু রেডি আমাদের খাওয়ার।
ইট করা দেখছি না আনতে পারে তা দেখছি। ইট করা আমি বললাম ভেঙে বাড়ি এনে ফেলিয়ে রাখলি তা লাভ দিত।
খাবার দাবার।
ওই ইট আনতে হবে, পরিষ্কার করতে হবে, পায়খানা লাগাইতে হবে।
তো বন্ধুরা রাত্রে খাওয়া দাওয়া আমাদের এই করে নিচ্ছি। আর সোনুকে তো আগে খাইয়ে দিয়েছি। তো আজকের পর্যন্ত ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।
কোথায় উঠে দেখো মা।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।